জল পড়েছে, জল পড়েছে। Welcome to my new channel. আশা করি সবাই খুব ভালো আছো আর ভালো থাকো অনেক। আমরা আজকে জমিতে ঘুরতে এসেছি, তো এখন প্রচুর বড় জমি, তো পুরো জমিটা তো তোমাদের ঘুরে দেখাতে পারবো না, তাই জন্য ছোট যেখানে যেখানে আমরা যাবো সেখানে এইটুকু দেখাতে পারবো।
এ দেখো বেগুন।
দেখো দেখো বেগুন খেয়ে, তুই যে কলা বাগান, আর এই যে এইটা হচ্ছে ধান ক্ষেত, ওই পাশেও পেঁপে বাগান, ওই পাশে কলা বাগান, আর এইদিকে তো বাগান পড়ছে বড়, আরো ওই দিকে আছে, সেটা পুরো দেখাতে পারবো না, তাও আসো দেখাচ্ছি যেটুকু পারবো।
কলা বাগানে অনেক কিছু হয়, মানে চাষ হয়। এখানে কিন্তু অনেক কলা বাগান আছে।
পাট ক্ষেত, তো পাট ক্ষেত এখন গোছ ক্ষেত হয়ে গেছে, দেখো বড় বড় গোছ হয়ে গেছে, মানে প্যাকাটির গোছ হয়ে গেছে। তো এখন পাট ক্ষেত নেই, তো ওটা বন্ধ হয়ে গেছে, আবার যখন সিজন আসবে তখন আবার। খেতে জমিতে যেমন হচ্ছে জলের খুব কষ্ট হয়, এই যে চাপতে চাপতে জল পড়েছে। এইটা হচ্ছে শশা বাগান, তো শশা আমি দেখতে পাচ্ছি না, শশার ফুল দেখতে পাচ্ছি।
আলু আলু
করেছে, মানে সবে মাত্র এখন ডাউনলোড হচ্ছে, আপলোড হবে পরে দুদিন পরে, মাত্র সবে আপলোড হয়েছে। এই যে আরেকটা আছে এখানে, হয়ে গেল আরেকটা, এই যে আপলোড হয়েছে মাত্র, এগুলো এগুলো এখন ইনস্টল করা বাকি আছে।
শশা বাগান ছেড়ে আসলাম, আর একটা আর একটা দেখতে পাচ্ছি, সেখানের দিকে যাচ্ছি দেখি। এই যে চলে আসলাম শশার কাছে, তো ওইদিকে যাবো চ।
চলো দিকটা চলো।
আখ গাছ মনে হয় কটা হয়ে গেছে, এবার দেখো দেখো ভাই যাচ্ছে একটা। তো কাঁঠাল গাছ আছে, এটা বড়, ওর নিচে আবার হলুদ গাছ রয়েছে।
এ শশাটা দে তো ফেলাই
তো এখানেও আবার শসা গাছ রয়েছে, আবার এখানে আম গাছ, তারপরে কি কি গাছ রয়েছে বোঝা যাচ্ছে না, বুঝতেও পারছি না। আর এই যে এটা কলা গাছ, পেঁপে গাছ, আর ওইদিকে বড় বড় আম গাছ রয়েছে, শাল বাগান রয়েছে। ওই যে ওই দিকটা, এই দিকটা পুরো শাল বাগান। এই পাশের ভিডিওটা দেখিয়েছি, কিন্তু এই পাশের ভিডিওটা এখন আমি দেখাইনি। আর মনে হয় সবই একই রকম হতে পারে কিনা জানি না, কিন্তু যদি ভালো হয় তো পরের বার দেখাবো ঘুরে এসে। ড্রাগন ফল তো এটা এখন কাঁচা রয়েছে জমির মধ্যে, যেগুলো এটা পেয়ারা গাছ, এগুলো কি কি, এইটা ড্রাগন ফল তো এখন কাঁচা রয়েছে, অনেকগুলোই গাছ আছে। এই যে এগুলো সব ছোট ছোট আছে, এটা এখন মনে হয় পাকছে কি না, এটা ফুল, ফুল এটা। আর এই যেগুলো সব, আউচ বাবা। Like comment share and subscribe করে দেবেন, আর পাশে থাকা Subscribe, like, comment.
বেল আইকনটি বাজিয়ে দেবেন।
Bye bye, tata, আবার পরের ভিডিওতে দেখা হবে।